আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. মাত্র 3 থেকে 4 পিস পাউরুটি আর 2টি ডিম দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট ভীষণ মজাদার একটি বিকেলের নাস্তা Recipe আজকে তৈরি করে দেখাবো। নাস্তাটি তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই ঝটপট এত মজাদার একটি বিকেলের নাস্তা তৈরি করা যায় তা আপনারা না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। বাচ্চাদের টিফিনের জন্য কিংবা বিকেলের স্ন্যাক্স হিসেবে চায়ের আড্ডা এই স্ন্যাক্সটি একবার তৈরি করে দিলে পরিবারের বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন রেসিপিটি দেখিয়ে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই চুলায় একটি প্যানে প্রায় 2 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেল কিছুটা গরম হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর অ্যাড করে দিচ্ছি 3 থেকে 4টি কাঁচামরিচ কুচি। এইবার চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পেঁয়াজ কুচিটাকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিলেই চলবে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লবণ হাফ চা চামচ পরিমাণ বা স্বাদ মতো। লবণটাকে আমি পেঁয়াজের সাথে মিশিয়ে 2 মিনিটের মতো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গিয়েছে। এবার কিছু মশলা অ্যাড করে দেব। প্রথমে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এবার এই মশলাগুলোকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে মশলাগুলোর কাঁচা গন্ধ চলে যায়। ভাজা হয়ে গেলে এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটি টমেটো কুচি। টমেটোগুলোকে আমি এরকম ছোট করে কুচি করে নিয়েছি। তো টমেটোটাকেও আমি খুব ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে ভেজে নেব। মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে টমেটোটাকে খুব ভালোভাবে ভেজে নিলেই দেখতে পাবেন টমেটো অনেকটা নরম হয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব 2টি ডিম। ডিমগুলোকে আমি প্রায় 20 মিনিট আগেই ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম। এবার এই ডিম দুটিকে সেলো ফ্রাই করে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে ডিমটাকে সেলো ফ্রাই করে নিয়ে তারপর সব কিছুর সাথে ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন এখানে আমি ঠিক কীভাবে কাজটা করছি। তো দেখতেই পাচ্ছেন ডিমগুলোকে আমি সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার সবশেষে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। চাট মশলাটাকে আমি সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পেলেন ঝটপট কিন্তু আমার একটি ডিম পেঁয়াজের পুর তৈরি করা হয়ে গিয়েছে। চুলাটা অফ করে এগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নেব। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 4 থেকে 5 পিসের মতো পাউরুটি। এখন এই পাউরুটিগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখান থেকে একটি পাউরুটি আমি নিয়ে নিচ্ছি। এবার পাউরুটির এই সাইডের অংশগুলোকে আমি এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন পাউরুটির সাইডের এই ব্রাউন অংশগুলোকে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। এই ব্রাউন অংশগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এগুলো দিয়ে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব। এখন একটি বেলুন দিয়ে এই পাউরুটিটাকে বেল একটু পাতলা করে নিচ্ছি। তারপর পাউরুটিটার এক পাশ থেকে এইভাবে ধরে কোণের মতো করে একটি শেপ দিয়ে দিচ্ছি। এর উপরে পরিমাণ মতো পানি লাগিয়ে নিচ্ছি যাতে সুন্দরভাবে নাস্তাটা সিল হয়ে যায়। দেখতেই পাচ্ছেন অপর পাশটাকে এনে আমি এর উপর লাগিয়ে নিচ্ছি। কত সহজেই কিন্তু আমি একটি কোণের মতো তৈরি করে নিয়েছি, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এইবার এর মধ্যে আমি তৈরি করে রাখা পুরটাকে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো পুরটাকে আমি এর মধ্যে খুব ভালোভাবে নিয়ে সেট করে দিয়েছি। পাউরুটির এই মুখের অংশটা তো আমি ভালো করে পানি লাগিয়ে নিচ্ছি যাতে খুব ভালোভাবে মুখটা বন্ধ হয়ে যায় আর এটা ভাজার সময় খুলে না যায়। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কোণের মতো দেখতে একটি নাস্তা আমার তৈরি করা হয়ে গিয়েছে। নাস্তাটা দেখতে যেমন ইউনিক হয়েছে, খেতেও কিন্তু হবে অসাধারণ। এখন এটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি নাস্তা তৈরি করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। বাচ্চাদের টিফিনের জন্য কিংবা বিকেলে চায়ের আড্ডায় একটু ভিন্নধর্মী কিছু তৈরি করতে চাইলে কিন্তু আজকের ভীষণ মজাদার মুচমুচে এই পাউরুটি ডিমের নাস্তাটা আপনারা তৈরি করে দিতে পারেন। আশা করছি পরিবারের বড় থেকে ছোট সকলেই খুবই ভালো লাগবে। আমি একদমই সহজ উপায় তৈরি করে দেখিয়েছি, আপনারা যে কেউ চাইলে রেসিপিটি একবার দেখিয়ে তৈরি করে নিতে পারবেন। আর একদমই হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণই আমি কিন্তু তৈরি করে দেখিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার আরও একটি নাস্তা কত সহজেই কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এটাকেও আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এবার অন্য একটি মিক্সিং বলে আমি একটি ডিম নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে নিয়ে নিয়েছি কোয়ার্টার চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। এবার ডিমটাকে একটি চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখন তৈরি করে রাখা নাস্তাগুলো থেকে একটি নাস্তা আমি নিয়ে এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। দুই তিনবার উল্টে পাল্টে উল্টে ডিমের মধ্যে খুব ভালোভাবে নাস্তাটাকে ডিপ করে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার ডিম থেকে তুলে এটাকে আমি ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্রেড ক্রাম্বস দিয়ে খুব ভালোভাবে নাস্তাটাকে কোট করে নিতে হবে। পাউরুটিগুলো সাইডের যে ব্রাউন অংশগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে এখানে আমি ব্রেড ক্রাম্বসটা তৈরি করে নিয়েছি। এখন এই ব্রেড ক্রাম্বস দিয়ে খুব সুন্দরভাবে দেখতেই পাচ্ছেন নাস্তাটাকে আমি কোট করে নিয়েছি। এবার এটাকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তায় কোট করে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে নাস্তাগুলোকে একটি এয়ারটাইট বক্সে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন প্রায় 15 থেকে 20 দিন পর্যন্ত। পরবর্তীতে বাচ্চাদের টিফিনের জন্য কিংবা অতিথি আপ্যায়নে চাইলেই ফ্রিজ থেকে নামিয়ে ভেজে দিতে পারবেন। এখন আমি নাস্তাগুলোকে ভেজে নেব। সেই জন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলে একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে।
কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, যেহেতু আমি ব্রেড ক্রামস দিয়ে কোট করেছি দ্রুত পুড়ে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নিয়েছি। নাস্তাগুলোর কালারও কিন্তু খুব সুন্দর এসেছে। এখন একটা ছাঁকনি দিয়ে এগুলোকে তেল থেকে তুলে আমি একটি কিচেন টিস্যুর উপর প্লেটে উঠিয়ে নিচ্ছি। এতে করে অতিরিক্ত তেলটা কিচেন টিস্যুতে অ্যাবজর্ব হয়ে যাবে। বাকি নাস্তাগুলোকে একইভাবে তেল ছড়িয়ে আমি নাস্তার প্লেটে উঠিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি, তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু হয়েছে ভীষণ মজাদার এবং মুচমুচে। বাচ্চাদের টিফিনের জন্য যে কোনো ধরনের বায়না পূরণ করতে কিংবা বিকেলের স্ন্যাক্স হিসেবে সবসময় একইভাবে নাস্তা তৈরি না করে আজকের এই ভিন্নধর্মী স্ন্যাক্সটি একবার তৈরি করে দিলেই দেখবেন পরিবারের বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে আর বারবার এটাই খেতে চাইবে। আশা করছি আপনাদের সকলের ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।